নগরীর যানজট নিরসনে মনোরেল প্রকল্প বাস্তবায়ন উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
Billion euros. The Arab
German ও মিশরের জয়েন্ট ভেঞ্চার কোম্পানি ওয়ার্সকম এবং আরব কন্ট্রাক্টর গ্রুপ মনোরেল নির্মাণে অর্থায়ন ও বাস্তবায়নের আগ্রহ প্রকাশ করেছে। আজ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সঙ্গে ওয়াসকম গ্রুপ এবং আরব কন্ট্রাক্টর গ্রুপের সমঝোতা চুক্তি সই হয়। সমঝোতা স্মারক সইয়ের পর ওয়াসকম কোম্পানি এবং আরব কন্ট্রাক্টর গ্রুপ নগরীতে ফিজিবিলিটি স্টাডি করেন। এদিকে সড়ক বিশেষজ্ঞদের মতে মনোরেল হল আধুনিক প্রযুক্তি সম্পন্ন রেল ব্যবস্থা, যেখানে মনোরেলের ক্ষেত্রে মেট্রো রেলের চেয়ে 40% অর্থের সাশ্রয় হবে।
যে traffic system as well as আমাদের দৈনন্দিন যে অ্যাক্টিভিটিসগুলো, যেটা হয়তো বা আমরা পারছি না অনেক সময় ট্রাফিক সিস্টেমের জন্য। তো আজকে এই যে মনোরেলের যে চিন্তাভাবনা, সেটা আসলে আমাদের এই সমস্যাগুলোর সমাধানের জন্য আমি মনে করছি যে অনেকাংশে ভূমিকা রাখবে। ইতিমধ্যে আপনারা জেনেছেন এটার লেংথ হবে 54 কিলোমিটার, এটার investment 1.5 to 1.8 billion US dollar, Bangladeshi টাকায় সেটা 20 থেকে 25 হাজার কোটি টাকা। এবং এই ইনভেস্টমেন্টটা কমপ্লিটলি যারা ওরাসকম অ্যান্ড আরব কন্ট্রাক্টরস, ওনারাই কিন্তু এই ইনভেস্টমেন্টটা নিয়ে আসবে। এখানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আমাদের কোনো ইনভেস্টমেন্ট নেই, আমাদের শুধুমাত্র যে লজিস্টিক সাপোর্টগুলো আছে, বিশেষ করে আমাদের যে জায়গা, চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে জায়গার উপর দিয়ে এই মনোরেলটা যাবে, সেটা আমাদেরকে কনসেন্ট আমাদের দিতে হবে, as well as roads and হাইওয়েজের যে পারমিশন সেটা আমাদের নিয়ে দিতে হবে, এবং অন্যান্য যে লজিস্টিক সাপোর্ট যেটা চিটাগং সিটি কর্পোরেশন, সেটা অবশ্যই সিটি কর্পোরেশন বহন করবে।
26.5 kilometers from Kalurghat to airport, passing through Baddarhat, Chowkbazar, Lankhan Bazar, Dewanhat and Patenga. Line 2, 13.5 kilometers from City Gate to Shahid Bashiruzzaman Square, Aga Khan, Nimtoli, Sadarghat, Firingi Bazar. Line 3, from Chittagong Oxygen to Firingi Bazar, passing Muradpur, Paslaish, Andarkilla, Kotwali. Plus link AK Khan. This is high density residence and commercial corridor. Think of how much smoother life will be once this running. Is total 54 kilometers in monorail, moving 10,000 people per hour safely, comfortably. Whatever the cost of the and return, yes, this is a big project. The estimated cost about 2.2 to $2.5 billion.
Desk report, CHD news 24।